الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون। وقال رسول الله صلى الله عليه وآله وسلم: اتق المحارم تكن أعبد الناس، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. दुर्फिशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाक़त बताया, कुफर को मिटा कर सदाक़त बताया।
কাসিমুল উলুম নুরানি তালিমুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকায় জিকির এগারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। সভাপতি জনাব মোহাম্মদ খায়রুল ইসলাম কাজল সাহেব, অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন এ ফিতনার যুগে হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আমাদেরকে আসা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে ইমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চকণ্ঠে সকলেই কালিমাত শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রসুল আকরাম রহমত আলম নবীউল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া শফিউ মাহশর সাকি কৌসার আকা নামদার মদিনাহ কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। নিচে নামাও, কমে না, এটা কমে না, উঁচু করো। হ্যাঁ ঠিক আছে।
আরো সামনে এদিকে না, এদিকে চাপাও, ঘুরে যা। হ্যাঁ জ্বালা, আর ওদিকে ইয়ে না, খাড়া হয় না। নবীজির নামে দরুদ পড়লে সওয়াব না গুনাহ? চুপ করে থাকলেন কেন? সবাই একবার পড়েন আবার সাল্লাল্লাহু, আবার পড়েন। একবার পড়বেন, তিনটা পুরস্কার সাথে সাথে পেয়ে গেছেন। প্রথম পুরস্কার দশটা গুনাহ মাফ হয়ে গেছে। দ্বিতীয় পুরস্কার দশটা ন্যাক আমল নামায় যোগ হয়েছে। তৃতীয় পুরস্কার আল্লাহর দরবারে মর্যাদা দশ গুণ বেড়ে গেছে। আল্লাহর কাছে কি নিয়ে দাঁড়াবেন? আমার দাবি দরুদের আমলটা চালু করেন। এটা পড়তে বেশি কষ্ট লাগে না, কিন্তু পাওয়ার অনেক বেশি। দরুদ এমন এক পাওয়ারফুল আমল যে আমলে দুনিয়ায়ও অনেক লাভ, আখেরাতে তো আছেই। কমপক্ষে তিন শতবার দরুদ প্রতিদিন। কতবার? এক নাম্বার শর্ত, পবিত্র অবস্থায় পড়তে হবে ওযু সহকারে। দ্বিতীয় শর্ত হলো নির্জনে, অধীর আগ্রহে এইভাবে নিয়ত করে পড়া যে আমি পড়তেছি, রসুলের রওজা মোবারকে ফেরেশতারা আমার নাম ঠিকানা সহ দরুদের খবর পৌঁছাইতেছেন। এইভাবে নিয়ত করে পড়বেন নির্জনে। নির্জন সময় কই? দুই সময়, হয়তো ফজরের পর নয়তো ঘুমের আগে বিছানায় বসে বসে তসবি একটা হাতে নিয়া, সময় বেশি থাকলে নামাজের দরুদ পড়বেন, সময় কম থাকলে এই সংক্ষিপ্ত যেটা পড়লাম এটা পড়বেন। কতবার? তিন শতবার। যদি পড়িয়া ডান কাতে ঘুমাবেন, চেহারা থাকবে পূর্ব দিকে, কোন দিকে? এভাবে যদি আমলটা লাগাতার করতে পারেন তো ইনশা আল্লাহ ঘুমের মধ্যেই রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে।
আল্লাহ আমাদের বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন। নিয়ত করা যায় না? বসে আছেন, গল্প করার কি দরকার, দরুদ পড়েন। একবার পড়বেন, পুরস্কার কয়টা? তিনটা। গল্প তো করতে করতে বুড়া হয়ে গেলেন, বুড়ারা তো কবরে এক পাও চলে গেল, আর কত আড্ডা দিবেন। ওলামায়ে কেরাম আলোচনা করেছেন, আমি সংক্ষিপ্ত দু চারটি কথা বলার নিয়তে কোরআন হাকিমের এক আয়াত পড়েছি, নবীজির হাদিস থেকে একটি হাদিস পড়েছি। ইখলাস ও রুহানিয়াতের সমন্বয়, সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ বলেন হে মুমিন, তোমরা আমাকে ভয় করো, তাকওয়া অর্জন করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, খেয়াল করো, গবেষণা করো, নজর দাও তোমার সামনের জীবনের জন্য কি সম্বল সঞ্চয় করেছো। আত্তাকুল্লাহ, আল্লাহ আবার বলেন আমাকে ভয় করো। ইন্নাল্লাহ খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয়ই আল্লাহ তোমার সমস্ত কাজকর্মের খবর অগ্রিম জানেন। নবীজি বলেন ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বিরত রাখো, ফিরায় রাখো, তো আল্লাহ মর্যাদা বাড়ায় দিবেন। দুনিয়াতে আল্লাহ মানুষ পাঠাবার আগেই মানুষকে আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিয়েই এরপরে মানুষ সৃষ্টি করছেন। মানুষ সৃষ্টি করার পরে মর্যাদা দেন নাই, মর্যাদা দিয়া সৃষ্টি করেছেন। কেমন মর্যাদা? এই পরিমাণ মানুষের মর্যাদা যে চব্বিশটা ঘন্টার প্রতিটি মুহূর্ত নূরের সৃষ্টি ফেরেশতারা আল্লাহর গুণগান করে। গুনাহ করবে দূরের কথা, ফেরেশতারা গুনাহ চিনেই না, গুনাহ বুঝেই না। সেই ফেরেশতারা আল্লাহর কাছে দামি না, আর মানুষ দামি। কেমন মানুষ? যারা চাইলেই গুনাহ করতে পারবে। সেই মানুষ যখন গুনাহের পথ থেকে নিজেকে বাঁচাইয়া চলবে, তখন তার মর্যাদাটা ফেরেশতার থেকেও বেড়ে যাবে। আর যদি মানুষ হইয়া তার শ্রেষ্ঠত্ব ধরে না রাখতে পারে, তাহলে সে শুধু মানুষের কাতারে থাকবে এমনটা না, বরং পশুর থেকেও খারাপ হয়ে যাবে।
ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। বনি আদম বড় দামি এক প্রাণী, এমন আল্লাহ মর্যাদা দিয়েছেন, ফেরেশতা নূরের সৃষ্টি আল্লাহ এত মর্যাদা দান করেন নাই, আগুনের সৃষ্টি জিনদেরও আল্লাহ এত মর্যাদা দেন নাই, মাটির সৃষ্টি মানুষকে আল্লাহ সর্বোৎকৃষ্ট মর্যাদাবান করে আল্লাহ দুনিয়ায় পাঠাইছেন। এই সিদ্ধান্ত কার? নূরের সৃষ্টি শ্রেষ্ঠ, আগুনের সৃষ্টি শ্রেষ্ঠ? আল্লাহর সিদ্ধান্ত কি মাটির সৃষ্টি মানুষ? এই সিদ্ধান্ত কার? সবাই বলেন না কেন? বাবে আছেন না? এই সিদ্ধান্ত কার? স্থায়ী না অস্থায়ী? আল্লাহ পাকের স্থায়ী সিদ্ধান্ত মানে নাই কে জানেন? হ্যাঁ, ইবলিস বলছিল না না না, মাটির সৃষ্টি শ্রেষ্ঠ কেন, আমি শ্রেষ্ঠ। এই জন্য আল্লাহর হুকুম মতো সেজদা করে নাই। তো আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিয়া বানাইছি এবং তাদেরকে আমি আল্লাহ দুনিয়ায় চলার মতো জমিনে সুন্দর রাস্তার আয়োজন করেছি এবং পানিতে চলার মতো ব্যবস্থা করেছি। মাটির প্রাণী পানির মধ্যে দীর্ঘ টাইম চলতে পারে না, পানির প্রাণী মাটির উপরে দীর্ঘ টাইম চলতে পারে না। মানুষ দোনো সাইডেই চলতে পারে। যেই লোহা পানির মধ্যে ফেললে ডুবে যায়, সেই লোহা মানুষ মেদা দিয়া জোড়া লাগাইয়া স্টিমার বানাইয়া এরপরে পানির উপরে ভেসে ভেসে এক দেশ থেকে আর এক দেশে চলে যায়। ওয়াহামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি, এরপর ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, আমি আল্লাহ জমিনের মধ্যেই মানুষের জন্য উত্তম খানার আয়োজন করেছি, রিজিকের ব্যবস্থা করেছি। গর্তের পিপিলিকার খানাও আল্লাহ দেন, নদীর মধ্যে হাজারো প্রাণীর খানা কে দেন? জঙ্গলের মধ্যে হাজারো প্রাণীর খানা কে দেন? উড়ন্ত পাখির খানাটাও আল্লাহ দেন। তবে মানুষের মতো এত সুন্দর পিওর খানা আল্লাহ কাউকে দেন না। মানুষের খানা এতটাই পিওর, যেই খানাটা অনেক মজাদার, অনেক পবিত্র, অনেক সুস্বাদু। এমন সুন্দর খানা আল্লাহ কোনো প্রাণীকে আল্লাহ দেন না। আবার মানুষ খাইতে গিয়ে যেটা ফেলে দেয় এটাকে জুটা বলে। এই জুটাটাও আল্লাহ কাজে লাগায় দিছেন। এই জুটাটাও পাক আল্লাহ বানায় দিছেন, এটা না পাক না। আপনি একটু পানি পান করে রেখে দিলেন, এটা পাক না না পাক? পাক। এবার এটা অন্যজনে পান করতে পারবে না, পারবে না? আচ্ছা, এবার খানা খাইতে বসছেন, খানার মধ্যে তো মাছ খাইছেন, কাটা ছিল, এটা কি আর একজনে পারবে খাইতে? পারবে না। আল্লাহ খাই এটাও ফালাই দিনে। কি করছি? তোমার এই খানার জুটাটা আমি আল্লাহ তাআলা তিন প্রাণীর খানার আয়োজন করছি। তোমার জুটা, তোমার এই জুটা তিন প্রাণী খাবে, তিন শ্রেণীর প্রাণী খাবে। এই জন্য নবীর সুন্নত শুধু সুন্নত না, শক্ত আইন হলো, এ মুমিন, তোমার খানার জুটাটা কোনোদিন তুমি পানির মধ্যে ফেলবা না। তোমার এই জুটাটা তুমি সুন্দরভাবে বাড়ির পেছনে হোক যেখানে হোক নিরিবিলি একটা জায়গায় রেখে দাও, তাহলে স্থলের তিন প্রাণী এটা খাবে, পানির মধ্যে ফেললে ওখানে আর এক প্রাণী খাবে। জিনেরা খায় আমাদের জুতা, কুকুর খায়, বিড়াল খায়, নদীতে ফেললে মাছ খাবে। এই জন্য খানা খাওয়ার সময় ঝুটা পানির মধ্যে ফেলা যাবে না, আমরা ফেলে দেই। যারা ফেলে এরা জিনের খানার উপরে জুলুম করলো, কুকুরের রিজিকের উপরে জুলুম করলো, বিড়ালের রিজিকের উপরে জুলুম করলো।
তো মানুষের রিজিক কত পিওর। ভাত খাবেন চাল কাবারে, আটা রুটি খাবেন গম কাবারে ঢুকানো, বাহিরের কোনো ময়লা যেন তাকে স্পর্শ করতে না পারে। আপনি মাছ খাবেন, ওটাও কাবার লাগা আছে না, না কাবার সহ খাওয়া যায়? আপনি গোশত খাবেন, সেটাও কাবারে লাগানো। পশম ফালান, চামড়া ফালায় গোশত খাবেন। ফল খাবেন, তাও কাবারে আটকানো। কাঁঠাল খাবেন, আম খাবেন, কাবার ফালায় খাও। আমি আল্লাহ তোমার খানাটারে এত পিওর রেখেছি যেটা তোমার শরীরের জন্য ভিটামিন।